বন্ধুরা, আমি সময় এই যে কাজল পড়ছিলাম, তো আজকে রবিবার আবার শুরু হয়ে গেছে আমাদের ঘুরতে যাওয়া। আজকে হলো উঠলো ভাই, তো কতক যাই, আজকে সাম্য থাকছে, তো আমরা যাচ্ছি বারাসাতের আজকে লোকনাথ মন্দির, একদম আমাদের বাড়ির কাছে। তো চলো সেখানটায় ঘুরে আসা যাক আর তোমাদেরকে দেখাই। হ্যাঁ, এই যে আমি ফুল মেকআপ করে রেডি হয়ে গেছে। আজকে বেশি কিছু মেকআপ করিনি, একটা ছোট্ট কানের পরেছি, তার সাথে এই হারটা আমার সবসময় গলায় থাকে। আর হাতে যে চুড়িটা দেখছো, এটা আমার শাশুড়ি মা দিয়েছে, দেওঘর বেড়াতে গিয়েছিল। এই যে এই হাতে, আবার এই হাতে, দু হাতেই পরেছি। তো তোমরা কমেন্ট করে জানিও চুড়িগুলো কেমন হয়েছে। এই হলো আমার লুক, দেখতে পাচ্ছ। আর চুলটা আজকে ছাড়িনি, এইভাবেই খোপা করেছি। বড় চুল না, সত্যি স্টাইল করতে খুব অসুবিধা হয়, কিন্তু যা যেহেতু তোমাদের দাদা খুব পছন্দ করে আমার চুলটাকে, সেই জন্য কেটে ছোট করছি না, দেখি কতদিন রাখতে পারি। তো চলো দেখতে থাকো, এক্ষুনি বেরোবো আমরা। রেডি হয়ে গেছে, দেখা সম্ভব বাবু। এই যে আমার মাও আছে, যাবে। আর এই যে পতি পরমেশ্বর পরম গুরু, স্টাইল মারছে, স্টাইল। মামি ফুল, আমরা সবাই মিলে যাচ্ছি লোকনাথ মন্দিরে, বাড়ির কাছে একদম। সাম্য ভয় দিচ্ছে, যাস না নোংরা ওখানে, চলে চলে চলে। নমস্কার করেছে, কর।
ওই দেখো, ওই দেখো মা খেলা দেখছে,
খেলা দেখছে আজকে তো খেলা হচ্ছে ইন্ডিয়ার নিউজিল্যান্ডের, এই জন্যই দেখছে সবাই।
ওই যে খেলা দেখছে। ফেলে দিয়েছি
বেশি করতে হবে না, পাঁচ উইকেট একশো চুয়াত্তর, চল্লিশ একচল্লিশ ওভার রানিং।
তাই দেখি কি দেখাচ্ছে,
হুম,
ওই যে
ওই অবস্থা খেলার আজকে,
হয়ে গেছে, বেশি নেই।
ওই জন্য আজকে সবাই খেলা দেখতে ব্যস্ত। আমরা ফাঁকা ফাঁকা রাস্তায়, রাস্তা একদম ফাঁকা, লোকজন নেই, শুধু আমরাই আছি। ফাইনাল হচ্ছে ইন্ডিয়ার, দেখছে সবাই খেলা। আমরা সবাই টোটোয় উঠে যাচ্ছি। এখান থেকে আমাদের এখান থেকে লোকনাথ মন্দির অবধি ভাড়া হলো তিরিশ টাকা। দশ টাকা টোটোতে উঠে গেছি। আর এখান থেকে লোকনাথ মন্দির অবধি ভাড়া দশ টাকা করে এক একজনের পার হেড, খেলাবটতলার মোড় থেকে। লোকনাথ মন্দিরে চলো, ভিতরে জুতো খোলার জায়গা আছে, এখানে সবকিছুই আছে। আকাশে চাঁদও দেখা যাচ্ছে আজকে।
দাদা এসে খেলা রাখুন বাড়ি।
চলো এখানে কি কি ব্যবস্থা আছে তোমাদেরকে দেখিয়ে দেই। প্রত্যহ সকাল আট ঘটিকা হইতে বারোটা তিরিশ পর্যন্ত এবং বিকেল চারটে থেকে সাতটা তিরিশ পর্যন্ত মন্দির খোলা থাকবে, ঠিক আছে? দেখো এটাকেও দেখিয়ে দিলাম তোমাদের, এগুলো ভালো করে স্কিপ করে পড়ে নেবে তোমরা।
কি
আর এই হলো মন্দিরের গেট, ধ্বজা উঠছে মন্দিরে। বন্ধুরা তোমাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিলাম। বিমাস দেখো এখানে হচ্ছে এইদিকে এই রোডে লোকনাথ মন্দিরের ঠিক পাশ থেকে। তো ভেতরের তো ছবি তোলা যাবে না, সেই জন্য আমি তুলতে পারিনি, সাইড থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বড় বড় করে লেখা আছে যে ছবি তোলা যাবে না। আমরা একটু ভেতরে যাচ্ছি, এই দিকটা কেমন সেটা জানার জন্য। বড় একটা বট গাছ, এই যে দেখো, দেখেছো কত বড় একটা বট গাছ।
এর মধ্যে ভূত বসে থাকে। বট গাছে ভূত বসে থাকে।
বট গাছ তোকে ধরবে হালুম করে, ভূত বসে আছে বট গাছে,
বট গাছে এর জন্যই ভয় থাকে।
ঝুড়ি নেমেছে গাছের থেকে। আর তোমাদের দাদা ঠান্ডা লাগিয়ে বারোটা বাজিয়েছে শরীরের, শক্তিমান পুরুষ।
আবার এই দুটো জিনিস কিনতে
থেকে একটা প্লেন উড়ে যাচ্ছে, কত বড় প্লেন। আর এখানে নিচে বড় পুকুর, অনেক বড় পুকুর একটা, অনেক বড় পুকুরটা, অনেকটা জল নেই তাই বর্ষার সময় মনে হয় ভর্তি ছিল পুরো জলে।
হ্যাঁ, বর্ষার সময় তো এগুলো নোংরা ফোংরা ফেলে নষ্ট করে দিয়েছে।
হুম, কি পাতাবাহারি গাছ এগুলো, আমি চিনতে পারলাম না, তোমরাই বলো আমাকে
ছি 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 মনে এই হ্যাঁ, এখানে আমার একটাই জিনিস মনে হচ্ছে মন্দির ওটা।
কি ধরনের পাতাবাহারি এটা। লোকনাথ মন্দির আছে, চলো দেখে আসি আমরা, দেখে আসি।
যাও ভিডিও করে আসো,
ও বড় ঠাকুরের মন্দির,
দেখে আসো, ভিডিও করে আসো।
এটা একটা বড় ঠাকুরের মন্দির,
বা একটু ওইদিকে যাবো ঝোপড়ের মধ্যে, যাই না একটু।
না না, ওইদিকে সাপ ফাপ আছে।
কখন এসে রাসেল ভাইপার বসিয়ে দেবে,
বড় ঠাকুরের মন্দির।
কখন এসে বসিয়ে দেবে।
দাদা বলেছে, আমি বলেছি এই গাছে ভূত আছে, রাত্রি বারোটার সময় এসে তোমাদের দাদা চেক করবে যে এই গাছে ভূত আছে কিনা। আজকে রাত্রি বারোটায় আসবে, আমি তোমাদেরকে লাইভ টেলিকাস্ট দেখাবো।
আমিও আসবো, আমিও আমিও আসবো, আমিও আসবো,
তোমাদের দাদা আসবে
আসছি এখানে রাত্রি বারোটা ভূতের অনুসন্ধান করতে।
আমিও আসবো, আমিও আসবো, আমিও আমিও আসবো, আমিও আসবো, আমিও আসবো।
রাত্রি বারোটায়, এই গাছে ভূত থাকে, অনেক কিছু দেখে এসেছি পাশে আমরা, এটা ভৌতিক ব্যাপার কিন্তু। হুম, সিংহের মতো খাইনি কিন্তু আমার ভয় করে।
ঠিক আছে।
সাদা শিব, ফটিকের শিব। মন্দির ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাচ্ছি, টোটোতে উঠে যাচ্ছি। আর এখন যাবো কলোনি মোড়ে গিয়ে নামবো। সাম্য ওই যে উঠে গেছে, কিন্তু মশা, প্রচন্ড মশা, মশার কামড় খেতে হচ্ছে। গায়ে মসকিউটো জেল লাগিয়ে আসতে হবে, নাহলে কিন্তু প্রচুর মশার কামড় খেতে হবে। আর এই যে বন্ধুরা, বেড়ানো কমপ্লিট হয়ে গেছে, আমরা মন্দির টন্দির ঘুরে এসেছি। আজকে খেলা চলছে, সেই খেলাও কিন্তু এখন আমরা বসে বসে দেখছি ওই যে টিভিতে। এই যে সাম্য, সাম্যর বাবা, আমরা সবাই মিলে দেখছি। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো tata, bye, love
হ্যাঁ, বোতামটা ছিঁড়িস না,
তোমার পেট কত বড় সেটাই দেখি।
you all, tata.
ছিঁড়িস না বোতামটা।